Welcome to RaisinZone. আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে আমি মুহুরী প্রজেক্টে এসেছি। আজকে আপনাদেরকে সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো আমি। এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটার ওই পাশেরটা হচ্ছে নদী। ওই নদীতে সব ধরনের চাষাবাদ হয়ে থাকে। আবার চাষাবাদ বলতে মাছ চাষ আর কি, বুঝতে পেরেছেন তো? পানি থাকলে অবশ্যই মাছ চাষ হবে। তো আমরা ওই পাশে যে সাইডটা আছে সেই সাইডে যাব। তো বন্ধুরা দেখুন, আমি সাইডে এসে গিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি নদীটা। দেখতে খুব দারুণ নদীটা। আবার নদীর উপরে আছে অনেকগুলো নৌকা, দেখতে পাচ্ছেন। আমরা নৌকায় চড়ে দেখব অবশ্যই। ওই যে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, এই ব্রিজটা মূলত পানি বেঁধে রাখে আর ওই পাশে পানি থাকে। তো আমি যা বললাম নৌকা চড়বো, নৌকায় চড়ে গেলাম, মানে স্টিমার আর কি। নদীর পানিগুলো দেখতে খুব সুন্দর, তাই না? ওই যে ওই পাশে যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওখানেও আমরা যাব। তার আগে এই নদীটা খুব ভালোভাবে দেখে নিই, দেখতে খুবই সুন্দর লাগতেছে। ও বন্ধুরা, স্টিমার তো দেখা হলো না, চলুন স্টিমারটা দেখাই। এই যে, এই তো আমি ও ভুলেতে গেলাম, এটা তো দেখাতে ভুলে গিয়েছি। এই দেখেন, দেখতে ব্রিজটা খুব সুন্দর, উপর দিয়ে আবার মেঘও আছে। তো আবার নতুন করে আপনাদেরকে দেখাই, এটা নিচেরটা একটু দেখেন, এই নতুন করে দেখাচ্ছি, নিচেরটা একটু দেখবেন আর কি। নিচেরটা কী দিয়ে তৈরি এটা আমি জানি না, মনে হয় যে হতে পারে রড দিয়ে তৈরি অথবা কোনো জায়গা দিয়ে অথবা তৈরি, বুঝতে পেরেছেন। তো ব্রিজটা দেখতে অনেক সুন্দর আছে। যে প্রথমে যে এই ভিডিওটি দেখাইছি, সেই ভিডিওটার সেই ব্রিজটা যেটা আছে সেটা এটা আর কি। উপর থেকে একেবারে বোঝাই যেতেছে না যে এটা আছে আর কি। মানে দেখতে অনেক সুন্দর। এরপর আরেকটা ব্রিজ আছে, সেটা হচ্ছে মানে বাঁধ আর কি, সেই বাঁধটাও দেখাবো। এটার উচ্চতা কত হবে সেটা তো আর জানি না আমি, হতে পারে দুই তলার মতো হতে পারে আর কি। আমরা যে জায়গাতে এসেছি সেই জায়গাতে ইনস্ট্যান্ট আমরা সেখানে চলে এসেছি। এটা খুবই সুন্দর আর কি। ওই দেখেন, ওই যে যেটা বলে কারেন্ট, বাতাসের সাহায্যে যে কারেন্ট হয় সেটাও আছে। তারপরে আছে যে ব্রিজটার কথা বলতেছি, সেই ব্রিজটা এটাই। এটা উপর থেকে মানে বাঁধ বেঁধে রাখে যাতে ওখানে পানি না যেতে না পারে, এই জন্য এই ব্রিজটা বানানো আর কি। যদি পানি যদি উচ্চতা বেশি হয়ে যায় তো ছেড়ে দেওয়ার জন্য। পানিতে মেঘগুলো দেখা যাইতেছে, দেখতে পাচ্ছেন, আর লাইটগুলো অবশ্যই দেখা যাবে, এটা প্রতিচ্ছবি। তো আমরা চলে যাইতেছি, স্টিমারটা ঘুরানো হইতেছে, চলে যাব এই আর কি। তার আগে আমি যেখান থেকে আসছি, মানে ওই ব্রিজটা থেকে, ওই ব্রিজটা ওই দে ওই ওখানে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে ওই ব্রিজটা থেকে আমরা এসেছিলাম, এখন এই ব্রিজে এসেছি। এই দেখেন, এটা চারপাশটা খুবই সুন্দর। তো বন্ধুরা, আমাদের এখান থেকে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমরা চলে যাচ্ছি। তো চলে যাওয়ার আগে একটু দেখিয়ে দিচ্ছি আশপাশের পরিবেশগুলো। এখানে অনেকগুলো স্টল আছে, স্টল এই দেখেন এখানে বাঁধটা বেঁধে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ওখানে পানি আছে, কিন্তু এখানে বাঁধের কারণে এখানে পানি নেই। যখন ওই এখানে যখন ফুল হয়ে যাবে তখন এটা আবার ছেড়ে দেওয়া হবে, সমস্যা নাই। এটাই হচ্ছে আর কি মুহুরী প্রজেক্ট। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।